মাশাল্লাহ মাশাল্লাহ, যাকে এক কথায় বলে অপূর্ব সুন্দর। দু চোখ ভরে দেখে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আমরা তো খুব খুব খুবই ভালো আছি। আজ আমরা চলে এসেছি নবীনগর স্মৃতি শহীদ মিনারে ঘুরতে।
Hi guys.
তো ওরা সবাই আমাকে হাই দিয়ে দিল, আমিও ওদেরকে একটু হাই দিয়ে দিই, হাই। তারপর আর কি অনেক গল্প করলাম, অনেক আড্ডা মারলাম। তবে এবার কি আর বসে থাকা যায়, চলো এবার একটুখানি ঘুরে আসি। এবার চলে এলাম স্মৃতি শহীদ মিনারের কাছে। এটা হচ্ছে মিনার, আর এই জায়গাটা দেখতে এত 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 বেশি সুন্দর কি বলবো। সামনে আছে একটা সুইমিং পুল, মানে এখানে সবসময় পানি দিয়ে ভর্তি থাকে। জানি না এখানে মাছ চাষ হয় কিনা। আর আমার ছেলে তো দেখতেই পারছো কি দৌড়াদৌড়ি করছে। সে এখানে এসে এত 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 পরিমাণ খুশি, সে পাগল হয়ে গেছে। তারপর আমরা চলে এলাম পিছন সাইডটা, আর এখানে এসে চিন্তা করলাম মা ছেলে একটু ঢং করি। তারপরে যে মা ছেলে একটু ঢং করতে চাইলাম, আসলে পারলাম না, আমার একটু লজ্জা লাগলো, কারণ এখানে অনেক মানুষ আছে। তো ঢং করতে করতেই খিদা লেগে গেছে। তাহলে সবাই একটু খেয়ে নিই। এই যে 20 টাকা ঝালমুড়ি কিনেছি, ওরা তিনজনেই খেয়ে নিচ্ছে। আমি যে আছি এখানে, আমার জন্য যে একটু রাখতে হবে সেটা ওরা একবারও চিন্তা করেনি। ওরা তিনজনই খেয়ে নিচ্ছে, কি আর করার, ওরা হচ্ছে বাচ্চা আর আমি ওদের মাঝে হয়ে গেছি মুরব্বী, কারণ আমার একটা বেবি আছে, কিছু করার নেই। এই খাওয়া দাওয়া শেষ করতে না করতেই আমার ছেলের শিশু এসে গেছে, সে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শিশু দিচ্ছে। আর তারপরেই আমরা মা ছেলে একটু মজা করলাম। আসলে সে কিছুতেই আমার হাতের ভিতরে থাকবে না, সে শুধু চাচ্ছে দৌড়াদৌড়ি ছটফট করতে। আর সে সামনে ফুচকার দোকান দেখে তার খিদা লেগে গেছে, সে ফুচকা খাবে। আমি বললাম, খালাম্মা আমাদের এক প্লেট ফুচকা দিন। খালাম্মা আমাদের এক প্লেট ফুচকা বানিয়ে দিল। আমরা তিনজনে 3 পিস নিয়েছি, আর পুরোটা আমার ছেলে নিয়েছে, কারণ ফুচকা দিয়েছেই মাত্র 6 পিস, সেখান থেকে তো আর আমরা তিনজনে 3 পিস নিয়েছি, আর সে একাই 3 পিস খেয়েছে। মাশাল্লাহ মাশাল্লাহ, যাকে এক কথায় বলে অপূর্ব সুন্দর। দু চোখ ভরে দেখে নিলাম আর তোমাদের সাথেও শেয়ার করলাম। আসলে দু চোখ ভরে না দেখলে বুঝতেই পারবো না যে এটা আমাদের বাংলাদেশের মধ্যেও এত সুন্দর জায়গা আছে। ছেলে আমার পাপন খাচ্ছে, পানি খাচ্ছে, আর আমরা তিনজন বসে রয়েছি তার সাথে। তো আমি অনেকবার ওকে বললাম যে বাবা আমাকে একটু দেও না, দেও না, সে আমাকে দিবেই না, না না না। তারপরও কি করব, আমি ওর থেকে একটু জোর করে নিয়ে নিলাম। তারপর তো সে এক চিৎকার, তারপর কি আর করব, পরে রাগ হয়ে গেছে, তাকে এবার একটু অন্য জায়গায় ঘুরতে নিয়ে গেলাম। বাই।
অনেকেই তো ঘোরাঘুরি করলাম, তবে এবার আমাদের বিদায় নেবার পালা। আসলে আমাদের এখন বাসায় চলে যেতে হবে। মন খারাপ হলেও কিছু করার নেই, কারণ আমাদের বাসায় আরও বিভিন্ন ধরনের কাজ ফেলে রেখে এসেছি, সেগুলো বাসায় যেয়ে করতে হবে। এজন্য আমরা চলে যাচ্ছি বাসায়। আর একটুখানি হয়তো থাকতে পারতাম, কিন্তু কিছু করার নেই। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের সবার জন্য দোয়া রইল, তোমরা আমাদের জন্য দোয়া করবে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।